আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আপনারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিও সিরিজটি দেখা শুরু করেছেন প্রত্যেককে জানাচ্ছি স্বাগতম। মূলত যারা প্রফেশনালভাবে WordPress নিয়ে কাজ করতে যাচ্ছেন এবং একটা ভালো মানের একটা ওয়েবসাইট যেটা WordPress দিয়ে করতে যাচ্ছেন, তো তাদের জন্য মূলত আমার এই ভিডিও সিরিজটা। তো এই ভিডিও সিরিজের প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের সাথে মূলত যে বিষয়গুলো নিয়ে আলোচনা করবো এগুলো একটু পরে আমি আপনাদের দেখাবো। তো প্রথমেই একটা বিষয় আমি আপনাদের বলিনি, আমাদের যে কোর্সটা, এই কোর্সটা কিন্তু থাকছে বেসিক থেকে। তো বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত মূলত আমাদের এই কোর্স থাকবে। তো যেখানে আমাদের কোর্সগুলো হবে প্রজেক্ট বাই প্রজেক্ট। তো কি কি প্রজেক্ট নিয়ে আমি আলোচনা করব বা কি কি প্রজেক্ট আপনাদের দেখাবো, এই বিষয়গুলো আমি আপনাদের সবার সাথে আজকেই ক্লিয়ার করে দিব এবং আমরা স্টেপ বাই স্টেপ আগাবো। তো একটা বিষয় কি, এই প্রজেক্টগুলো নিয়ে আগাইতে যাওয়ার আগে আমাদেরকে যে বিষয়গুলো জানতে হবে, যেমন আমি দেখেন লাইভ প্রজেক্টগুলো লিখে রাখছি যেগুলো মূলত আপনাদের এই ভিডিও সিরিজের মধ্যে থাকবে। তো এখানে যেমন দেখেন personal website, news website, e commerce website, e commerce market place, listing অথবা ডিরেক্টরি ওয়েবসাইট, বুকিং ওয়েবসাইট, এই যে যে সাইটগুলো দেখছেন, সো এই সকল সাইটগুলো আমি একদম বেসিক থেকেই দেখাবো। তো এখন বিষয় হচ্ছে একটা কথা, এই সাইটগুলো প্রত্যেকটা সাইট আপনি কাজ করতে পারবেন, বাট এই সাইটগুলো কাজ করতে যাওয়ার আগে আমাদেরকে যে বিষয়টা নিয়ে আমরা কাজ করব, যেমন WordPress টা নিয়ে আমরা এই সাইটগুলো বানাবো, তো WordPress এর বেসিক যে বিষয়টা আছে, বেসিক যে ইন্টারফেস আছে, কিভাবে ইনস্টল করতে হয়, ইনস্টল করার পরে এটার একটা ড্যাশবোর্ড পাবেন, ব্যাকএন্ড যেটা, তো ড্যাশবোর্ড কিভাবে আপনি কন্ট্রোল করবেন, ড্যাশবোর্ডের ইন্টারফেসটা, এই যে এই বিষয়গুলো সম্পর্কে কিন্তু আমাদের আগে থেকে ধারণা রাখতে হবে। তো সমস্যা নেই, আপনাদের যাদের ধারণা আছে তাদের তো খুবই ভালো, আর যাদের ধারণা নেই তারা সিরিয়াল বাই সিরিয়াল এই ভিডিওটা দেখবেন। তো আমি প্রথমে আপনাদের কনসেপ্ট ক্লিয়ার করে তারপরে কিন্তু আমি এই প্রজেক্টে আগাবো। এখানে যেমন পার্সোনাল ওয়েবসাইট, একটা পার্সোনাল ওয়েবসাইট বলতে আপনার নিজের অথবা দেখা যাচ্ছে আপনার ক্লায়েন্টের অথবা যে কারো আর কি একটা নিজেদের যে সাইটগুলো হয় আর কি, এই সাইটগুলো বানানোর জন্য কিভাবে আপনি কাজ শুরু করবেন এটা দেখাই দেবো। নিউজ ওয়েবসাইট, যেমন বিভিন্ন ওয়েবসাইট আছে, প্রথম আলো থেকে শুরু করে ডেইলি ইত্তেফাক, যুগান্তর, এই যে ওয়েবসাইটগুলো, তো এই ওয়েবসাইটগুলো কিভাবে কাজ করবে, এই ওয়েবসাইটের এই বিষয়গুলো আমরা বেসিক থেকেই দেখাবো। এরপর আছে ই কমার্স ওয়েবসাইট।
তো ই কমার্স ওয়েবসাইটের যে ফাংশনালিটিগুলো, যেমন একজন আপনার, আমরা তো প্রত্যেক ই কমার্স বুঝি, যেখানে আমরা মূলত কোনো কিছু কেনা বেচা করি, তাই না, ই কমার্স। তো ই কমার্স ওয়েবসাইটে আপনি কিভাবে কোনো একটা প্রোডাক্ট আপলোড করবেন, আপনার প্রোডাক্টে পেমেন্ট ইন্টিগ্রেশন, তারপরে সেখানে ডেলিভারি সিস্টেম, সেখানে বিভিন্ন শিপিং ক্লাস, ঠিক আছে। তো এই ধরনের যে বিষয়বস্তুগুলো লাগে আমি সবগুলোই আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব। তারপর আরেকটা বিষয় আছে e commerce market place. E commerce এবং ই কমার্স মার্কেট প্লেস দুইটা কিন্তু আলাদা website. E commerce simple website, but e commerce market place যেখানে আপনার মতো আমার মতো অনেক সেলার আছে যারা এখানে বিভিন্ন প্রোডাক্ট তাদের সেল করতে পারে, অ্যাজ লাইক দারাজ, আজকের ডিল, ইভালি। আপনার খেয়াল করবেন এখানে কিন্তু অনেক ভেন্ডর্স থাকে যারা আপনার মূলত তাদের প্রোডাক্টগুলো কেনা বেচা করে, ঠিক আছে। সো এই ধরনের ওয়েবসাইটকে বলা হয় market place website, e commerce. তো এই ধরনের ওয়েবসাইটগুলোতে কিভাবে কাজ করতে হয় এই বিষয়টা আমি প্রজেক্টে দেখাবো এবং লাইভ প্রজেক্টেই থাকবে। তারপর নিচে আছে দেখেন লিস্টিং অথবা ডিরেক্টরি ওয়েবসাইট। তো লিস্টিং অথবা ডিরেক্টরি ওয়েবসাইট বলতে আমরা কি বুঝি? লিস্টিং অথবা ডিরেক্টরি ওয়েবসাইট বোঝানোর আগে আপনাদের বলি, যেমন বিক্রয় ডট কম, যেখানে আমরা কি করতে পারি, কোনো একটা প্রোডাক্টে লিস্ট করতে পারি, পুরাতন প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট কেনা বেচা, ঠিক আছে। আপনি প্রোডাক্টটা আপলোড দিবেন, সেখানে দেখাচ্ছে অনেকেই এই প্রোডাক্টটা দেখবে, দেখে তারা আপনাকে ফোন করবে, কিনবে। সো লিস্টিং ওয়েবসাইট যেগুলোকে বলা হয়। সো বিক্রয় ডট কম না শুধুমাত্র, আরো অনেক ওয়েবসাইট আছে যেখানে লিস্টিং বা ডিরেক্টরি প্রয়োজনীয়তা আছে। তো এটা খুবই ইম্পর্টেন্ট এবং খুব ভালো মানের একটা কাজ। তো আপনারা আশা করি আমার এই প্রজেক্ট থেকে দেখতে পারবেন। এরপর দেখেন একটা ওয়েবসাইট আছে বুকিং ওয়েবসাইট। বুকিং ওয়েবসাইট মূলত কি বিষয়? বুকিং ওয়েবসাইট বলতে আপনি কোনো কিছু বুকিং দিতে পারবেন। যেমন ধরেন যে আপনি বাস, বাসে আমরা কি করি, টিকিট কাটি, তাই না? টিকিটগুলো কিন্তু দেখবেন বর্তমানে ওয়েবসাইট থেকে কিন্তু বুক করা যায়। আপনি একটা হোটেলে যাচ্ছেন, হোটেলে আপনি আগে থেকে বুকিং করে রাখছেন। তো এই ধরনের যে বিষয়গুলো আছে, তো এই ধরনের বিষয়গুলোকে বলা হয় মূলত বুকিং ওয়েবসাইট। তো এই বুকিং ওয়েবসাইটগুলো নিয়ে আমি কাজ করব। তো আমি আপাতত আপনাদের এই কয়েকটা প্রজেক্ট শেষ করব। তো যদি পরবর্তীতে আরো কোনো প্রজেক্ট আমি লিস্টিং করি, তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা নোটিফাইড হয়ে যাবেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই। সো সেক্ষেত্রে সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেল, পরবর্তীতে আপনারা পেয়ে যাবেন আর কি, ঠিক আছে। আমি যে কোনো সময় অ্যানাউন্স করে দিতে পারি, কারণ আরো অনেক ক্যাটাগরি আছে ওয়েবসাইটে, বাট এই যে মেজর কিছু ক্যাটাগরি, এই মেজর ক্যাটাগরিগুলো যদি আপনি পারেন, এমনিতেই আপনি বাকি যত ওয়েবসাইট আছে WordPress রিলেটেড, বলা হয় কিন্তু এটা যে WordPress দিয়ে এমন কোনো ওয়েবসাইট নেই যে ওয়েবসাইটটা বানাইতে পারবেন না আপনি। এটা অনেক মোস্ট পাওয়ারফুল একটা ওয়েবসাইট এবং সিএমএস, ঠিক আছে। সো এই সিএমএস এ আমি আশা করি আমার এই প্রজেক্ট থেকে আপনার কমপ্লিট একটা সলিউশন পেতে যাচ্ছেন। তো তার জন্য আশা করব আপনারা সাথে থাকবেন এবং দেখবেন। তো এই হচ্ছে মূলত বিষয়।
আচ্ছা, তো আরেকটা বিষয় যাই, সেটা হচ্ছে আমরা WordPress নিয়ে কাজ করতে গেলে প্রথমে আপনাদের কিছু রিকোয়ারমেন্ট ফিল আপ করতে হবে। কিছু রিকোয়ারমেন্ট আছে, যে রিকোয়ারমেন্টগুলো আমাদের প্রয়োজন, আমি লিখে রাখছি দেখেন এখানে। তো WordPress নিয়ে একটা ওয়েবসাইট বানাইতে গেলে আমাদের প্রথমত দুইটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। এর মধ্যে একটা আছে সার্ভার সেটআপ এবং আর একটা বিষয় আছে যেটা হচ্ছে ইনস্টল WordPress. তো এখানে সার্ভার সেটআপে আমরা দুইটা বিষয় পাবো, একটা হচ্ছে লোকাল সার্ভার আর একটা লাইভ সার্ভার। তো সার্ভার বিষয়টা কি? সার্ভারটা হচ্ছে ওই জায়গা যেখানে আমাদের ওয়েবসাইটগুলো রাখা থাকে, যেটা একটা ভার্চুয়াল একটা প্লেস ইন্টারনেটের মধ্যে, যেগুলো একটা ভার্চুয়াল একটা প্লেস যেখানে আমরা ওয়েবসাইট রাখলে পাবলিক অ্যাক্সেস করতে পারে। তো সার্ভার হচ্ছে ওই বিষয়। তো এই সার্ভার আবার দুই রকম হয়, একটা হচ্ছে লোকাল সার্ভার, একটা হচ্ছে লাইভ সার্ভার। তো সহজ কথা বলতে লোকাল সার্ভারটা হচ্ছে আপনার নিজস্ব পিসিতেই সার্ভারের একটা মডিউল বা সার্ভারটা ক্রিয়েট করা, বা ধরতে গেলে এটাই লোকাল সার্ভার মানে আপনার নিজের পিসি, সেই পিসিতে আমরা সার্ভার বানাবো। আর লাইভ সার্ভারটা এটা কিনতে হয়। তো লাইভ সার্ভার যেমন হচ্ছে আপনার বিভিন্ন হোস্টিং কিনতে হয় বা সি প্যানেল থাকে, এই বিষয়গুলো। তো আমি লোকাল সার্ভার লাইভ সার্ভার দুইটাই আমি আপনাদের সাথে শেয়ার করব, কোনো সমস্যা নেই। কিভাবে ইনস্টল করবেন এই বিষয়টা নিয়ে আমি ডিরেকশন আপনাদের দিয়ে দিব সার্ভার সেটআপ নিয়ে। আর আরেকটা বিষয়, ইনস্টল WordPress. তো সেট সার্ভারটাকে সেট আপ করার পরে আপনি যখন একটা WordPress সাইট নিয়ে কাজ শুরু করতে যাবেন, তো প্রথমতই আপনাকে কিন্তু ওয়ার্ডপ্রেসটাকে ইনস্টল করে নিতে হবে। এটা হয়তো অনেকেই জানেন। তো ওয়ার্ডপ্রেসটাকে ইনস্টল করার দুইটা সিস্টেম আছে। একটা হচ্ছে install with XAMPP server. XAMPP server হচ্ছে এই যে যখন আমরা লোকাল সার্ভার এ একটা লোকাল সার্ভার বানাবো আমার আমাদের পিসিতে, তখন একটা সফটওয়্যার লাগবে, আর সফটওয়্যারের নাম হচ্ছে জ্যাম্প, ঠিক আছে? তো জ্যাম্প সফটওয়্যারটা আমরা ইনস্টল করব, ডাউনলোড ডাউনলোড করে ইনস্টল করে করলে আমাদের দেখা যাচ্ছে পিসিতে ক্রিয়েট হয়ে যাবে। তো এই জ্যাম্প সার্ভারের মাধ্যমে আমি আমাদের ওয়ার্ডপ্রেসটা ইনস্টল করব, এটা দিয়ে আমি আপনাদের দেখাবো। আর একটা বিষয় থাকবে যেটা হচ্ছে ইনস্টল উইথ সি প্যানেল। তো এই ক্ষেত্রে আবার লাইভ সার্ভারটা প্রয়োজন হবে, ঠিক আছে? লাইভ সার্ভারের মাধ্যমে আমরা এই সি প্যানেল দিয়ে ওয়ার্ডপ্রেসটাকে ইনস্টল করব। তো দুইটা বিষয়, লোকাল সার্ভার, লাইভ সার্ভার, আর এখানে install with local server, install with live server. তো বিষয় হচ্ছে এটা। তো আমি স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে এই বিষয়টা দেখানোর চেষ্টা করবো আর কি, হুম, যাতে আপনাদের বিষয়টা বুঝতে কষ্টদায়ক না হয় এবং খুব সহজেই যাতে করতে পারেন। তো এখানে সার্ভারের মধ্যে লোকাল সার্ভারটা নিয়ে আমি আপাতত দৃষ্টিতে আপনাদের কাজ করতে বলবো। লাইভ সার্ভারটা হয়তো বা আমাদের অনেকের নেই, বাট আমাদের কাজগুলো প্র্যাকটিস করতে হবে। তো লাইভ সার্ভারটা যখন আপনারা নেবেন তখন ইয়ে করবেন, লাইভ সার্ভারে কাজ করবেন। বাট এই মুহূর্তে যেহেতু আমাদের অনেকের হয়তো বা লাইভ সার্ভার নেই, তো সেক্ষেত্রে আমরা লোকাল সার্ভার বা যেটা আমাদের জ্যাম্প সফটওয়্যার, ঠিক আছে, জ্যাম্প সফটওয়্যার দিয়ে আমরা আমাদের পিসিতে, লোকাল পিসিতে একটা ডিরেক্টরি ক্রিয়েট করে বা সার্ভারটা ক্রিয়েট করে বা সার্ভার মেক করে আমরা কাজ শুরু করে দেব, ঠিক আছে? লাইভ সার্ভারের অপেক্ষায় আমরা না থেকে আমরা সরাসরি লোকাল সার্ভারে কাজ করব।
তো আমরা এই লোকাল সার্ভার দিয়ে শুরু করব, তবে লোকাল সার্ভার থেকে পরবর্তীতে লাইভ সার্ভারে সাইট কিভাবে ট্রান্সফার করতে হয় এটা নিয়ে আমি ভিডিও আপনাদের দিয়ে আপনাদের হেল্প করব, কোনো সমস্যা নেই। তো লোকাল সার্ভার সাইট বানালেন, পরবর্তীতে সেটা যদি সবাইকে দেখাইতে চান সেক্ষেত্রে লাইভ সার্ভারে আপনি অবশ্যই ট্রান্সফার করতে পারবেন। তো বিশেষ কথা হচ্ছে এটা লোকাল সার্ভারে কোনো একটা সাইট যখন আপনি বানাবেন তখন এটা কিন্তু অন্য কেউ দেখতে পাবে না যতক্ষণ না আপনি লাইভ সার্ভারে আপলোড করবেন। তার জন্য আমরা পরবর্তীতে লাইভ সার্ভার ট্রান্সফার করব। লোকাল সার্ভারটা হচ্ছে আপনার সাইটটাকে ডেভেলপ করার সিস্টেম আর কি। পরবর্তীতে সাইট ফুল ডেভেলপ হয়ে গেলে আমরা লাইভ সার্ভারে যাব। তো এখন আমি আপনাদের দেখাবো কিভাবে লোকাল সার্ভার ক্রিয়েট করবেন এবং লোকাল সার্ভার ক্রিয়েট করে কিভাবে লোকাল সার্ভারে এই জ্যাম্প লোকাল সার্ভারে কিভাবে আপনি ইনস্টল করবেন ওয়ার্ডপ্রেসটা, WordPress install with local server. তো আমরা আমাদের এই জায়গায় আসি, ব্রাউজারে আসি। ব্রাউজারে আসলে দেখেন আপনি এখানে সার্চ করবেন, ঠিক আছে, আপনি এখানে এসে সার্চ করবেন ডাউনলোড জ্যাম্প, এটা লিখে সার্চ করবেন ডাউনলোড জ্যাম্প। তো ডাউনলোড জ্যাম্প লিখে সার্চ করলে আপনি এই একটা ওয়েবসাইট পেয়ে যাবেন, download XAMPP Apache friends dot ORG slash download. এই ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন অনেকগুলো ভার্সন আছে, download sixty four, sixty four. So আপনাদের পিসির ওপরে ভিত্তি করে এটা আপনারা ডাউনলোড করে নেবেন। সো সিক্সটি ফোর বিটের যদি আপনাদের প্রয়োজন হয় এটা ডাউনলোড করবেন, যদি থার্টি টু বিটের প্রয়োজন হয় থার্টি টু বিটও আপনি পাবেন, ঠিক আছে। সো থার্টি টু বিট সেক্ষেত্রে আবার এখানে গুগলে সার্চ করবেন যে XAMPP for Windows thirty two bit, ঠিক আছে। তো এখান থেকে এটা ডাউনলোড করে নেবেন। সো আমি ডাউনলোড করা আপনাদের দেখাচ্ছি না, যদি ডাউনলোড করতে প্রবলেম হয় সেক্ষেত্রে আমাকে কমেন্টে জানাবেন, আমি সেক্ষেত্রে ডাউনলোড করে ইনস্টল করার সিস্টেমটা আপনি আপনাদের হেল্প করবো, কোনো সমস্যা নেই। তবে আশা করি আপনার ডাউনলোড করে ইনস্টল করতে পারবেন। ম্যানুয়ালি অন্যান্য সফটওয়্যার যেভাবে ইনস্টল করতে হয় ঠিক ওভাবে ইনস্টল করবেন, ঠিক আছে। তো ইনস্টল করার পরে আপনি যেটা পাবেন, আপনি হচ্ছে এই ধরনের একটা ড্যাশবোর্ড পাবেন। একটু প্লিজ আমি আপনাদের দেখাই। এই যে ডাউনলোড করে ইনস্টল করার পরে আপনি এই ধরনের একটা কন্ট্রোল পাবেন। তো এখানে যদি নাও পান কি করবেন, আপনি এই জায়গায় সার্চ করবেন জ্যাম্প। জ্যাম্প সার্চ করলে আপনি এখানে পেয়ে যাবেন জ্যাম্প কন্ট্রোল, ঠিক আছে। তো এটা তো আপনার কাজ হচ্ছে প্রথমত জ্যাম্প ইনস্টল করার পরে এই জ্যাম্পকে ওপেন করবেন। সো ডাবল ক্লিক করবেন, ডাবল ক্লিক করে এটাকে ওপেন করে নেবেন।
ওপেন করার পরে আপনি এইরকম একটা উইন্ডোজ পাবেন, দেখেন জ্যাম্প কন্ট্রোল প্যানেল। তো এটাই হচ্ছে মূলত আপনার সার্ভার। তো এই সার্ভারে কিছু মডিউল আছে, যে মডিউলগুলো মূলত আপনার সার্ভারের মডিউল, এবং এগুলো ছাড়া আপনার আপনি লাইভ সার্ভারে বা আপনার যে সার্ভার এখানে কাজ করবে না। কারণ WordPress নিয়ে কাজ যখন করবেন, WordPress কিন্তু মূলত পিএইচপি দিয়ে করা হয়েছে। তো পিএইচপির জন্য আমাদের এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় অ্যাপাচি, এটা হচ্ছে একটা মডিউল। তো অ্যাপাচি আপনার পিএইচপিকে হ্যান্ডেল করে। তো এখানে আপনাকে অবশ্যই অ্যাপাচিটাকে স্টার্ট করে নিতে হবে। এখানে দেখেন অনেকগুলো অপশন পাবেন, এখানে দেখেন অপশন আছে স্টার্ট, তো এখানে স্টার্ট করে নেবেন। স্টার্ট, দেখেন স্টার্ট যখন করবেন তখন এখানে লেখা থাকবে স্টপ। এরপর একটা অপশন আছে মাই এসকিউএল। তো মাই এসকিউএলটা হচ্ছে মূলত আপনার ডাটাবেজের জন্য, এটা আপনার ডাটাবেজ। তো ডাটাবেসটাকে আমাদের স্টার্ট করে নিতে হবে। তো এগুলো পরবর্তীতে আমি দেখাবো, যেমন ফাইলজিলা, এগুলো হচ্ছে আপনার সাইট ট্রান্সফার করার জন্য প্রয়োজন হয়, ঠিক আছে। আমি এগুলো সবগুলো দেখাবো। তো আপাতত আপনার এই দুইটাকে রান করে নেবেন। তো রান করার পরে আপনাকে যা করতে হবে, এটাকে এভাবে রেখে দেন অথবা এখানে কেটেও দিতে পারেন। এখানে আপনি কেটেও দিতে পারেন, কেটেও দিলে এটা যাবে না, হ্যাঁ, এটা আপনার পিসিতে কনফিগ হয়েই থাকে। তো এটাই ট্রেতে পাবেন, এই যে ট্রেতে দেখেন ক্লিক করেন আবার ওপেন হয়ে আছে যে, বাট এখানে কুইট দিলে তারপরে এটা কেটে যাবে একবারে, সার্ভারটা বন্ধ হবে। আর আরেকটা বিষয়, এখানে দেখেন অনেকগুলো অপশান আছে, তো তার মধ্যে একটা অপশান পাবেন এক্সপ্লোরার। তো এক্সপ্লোরার অপশানে যদি ক্লিক করেন তাহলে আপনার এই সার্ভারের যে ফোল্ডার, এই ফোল্ডারটা ওপেন হবে। দেখেন আপনার সার্ভারের যে ফোল্ডার, এই ফোল্ডারটা ওপেন হয়ে গেছে। তো লোকাল ডিস্ক সিতে আমার ইনস্টল করা আছে, যার কারণে এখানেই ওপেন হয়েছে। তো এখানে অনেকগুলো ফোল্ডার আছে, তো সবগুলো ফোল্ডার আপনার প্রয়োজন হবে না, সবগুলো ফোল্ডার প্রয়োজন হবে না। মূল্যবান যে ফোল্ডারটা সেটা হচ্ছে এইচটি ডক্স। এইচটি ডক্স নামক একটা ফোল্ডার আছে, এই ফোল্ডারটা আপনার গুরুত্বপূর্ণ ফোল্ডার। এটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের ডিরেক্টরি হিসেবে কাজ করে। তো এইচটি ডক্স এর মধ্যে যদি আসেন, এখানে আমার অনেকগুলো প্রজেক্ট করা আছে। তো এগুলো আমাদের মূলত ওয়েবসাইটের সব এক্স আর কি, ওয়েবসাইটের ডিরেক্টরি এগুলো। তো আপনাকে এখানে এসে ওয়েবসাইটের একটা ডিরেক্টরি ক্রিয়েট করতে হবে, ঠিক আছে। আপনি যেই নামে ওয়েবসাইট বানাইতে যাচ্ছেন অথবা যে কোনো একটা নামে আপনি একটা ওয়েবসাইট আপনি এখানে বানিয়ে নেবেন, ডিরেক্টরি ক্রিয়েট করে নেবেন। তো এখন যাই হোক, আমাদের যে বিষয়টা দেখতে হবে, একটা ডিরেক্টরি বানাতে যাওয়ার আগে আমরা ব্রাউজারে যাব, গিয়ে দেখব আসলে আমরা যে সার্ভারটা রান করলাম বা ওপেন করলাম বা স্টার্ট করে নিলাম, সার্ভারটা রান হয়েছে কিনা ঠিকঠাকভাবে। তো তার জন্য এখানে এসে সার্চ করবেন বা লিখবেন লোকাল হোস্ট। লোকাল হোস্ট লিখে একটা এন্টার দিবেন।
দেখেন লোকাল হোস্ট লেখার পরে আমি এন্টার দিলাম। সো এন্টার দেওয়ার পরে আমাদের এখানে দেখেন একটা অপশন চলে আসছে, যেগুলো আমাদের এই জায়গার মধ্যে ছিল, এই বিষয়গুলো এখানে চলে আসছে। খেয়াল করছেন? এই জায়গার মধ্যে যা ছিল তাই এখানে আমাদের চলে আসছে। সো এটা না এসে অন্য কিছু আসতো, যেমন এখানে যদি এই ফুল ফাইলটাকে ইন্ডেক্স ডট পিএইচপি করে দিই, যেমনটা আপনাদের থাকবে ওইরকমটাই দেখাই, ঠিক আছে? আপনাদের যে এরকমটা আসতে পারে, এরকমটা আপনাদের প্রথমে আসবে না, আপনাদের এই পেজটা আগে আসবে। এই যে আপনাদের এই পেজটা আগে আসবে, বাট আমার কাজের সুবিধা তো এরকমটা করা আছে। তো জ্যাম্প, অ্যাপাচি, মারিয়াডিবি এই পেজটা যদি আসে আপনাদের, তাহলে বুঝবেন যে হ্যাঁ আমার সার্ভারটা রান আছে। তো আমি চেক পারপাস আমি এটাকে বন্ধ করলাম। দেখেন বন্ধ করে এই পেজটাকে যদি আমি রিলোড করি, দেখেন এই পেজটা কি দেখায়। চেক করে যদি বন্ধ করি, দেখেন এখানে লেখা দিচ্ছে this site can not be reached, মানে সাইটটা আপনার দেখতে পাবেন না। কারণ কি? কারণ local host refuse to connect, মানে কানেক্ট হতে সক্ষম না, ঠিক আছে? Checking the connection, connection check করতে বলতেছে। কানেকশন মানে কি? কানেকশন মানে হচ্ছে আপনার এই যে সার্ভার, এই সার্ভারটা বন্ধ করা আছে। সো সার্ভার যদি বন্ধ থাকে নিশ্চিত ধরে নেন আপনার সাইট দেখা যাবে না। সো স্টার্ট করে নেন, সার্ভারটাকে স্টার্ট করে নেন। সার্ভারটাকে স্টার্ট করার পরে আপনি আবার রিলোড দেন, দেখেন এই পেজটা আপনার চলে আসবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন যে কিভাবে সার্ভারটা কাজ করে। তো সার্ভার রান থাকলে বা সার্ভার যদি চালু থাকে তাহলে আপনার ওয়েবসাইট আসবে, এছাড়া আপনার ওয়েবসাইট আসবে না, ঠিক আছে? তো বিষয় হচ্ছে এটা। তো আমি আমার পরবর্তী যে টিউটোরিয়াল বা পরবর্তী যে ক্লাস, ওখানে দেখাবো কিভাবে আপনি এই জ্যাম্প সফটওয়্যারকে ইউজ করে আপনার মেইন যেই কাজ বা WordPress এর যেই কাজটা, সেই কাজটা শুরু করবেন। এক্স্যাক্টলি WordPress এর ইনস্টলেশন বা WordPress ইনস্টল করব জ্যাম্প সার্ভার দ্বারা, এবং জ্যাম্প সার্ভার দ্বারা আমরা এভাবে সাইটটাকে ভিজিটও করব। তো পরবর্তী টিউটোরিয়ালে আপনাকে আপনাকে এই বিষয়টা আমি দেখায় দিব। তো আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।